শখের গাছগুলো লাগানোর পর অনেক রকম ভিডিও দেখি গাছ নিয়ে। তো একটা ভাই একটা ভিডিও করেছে যে অপরাজিতা গাছের ফুল ফোটার পর নাকি ফুলগুলো ফেলে দিতে হয়। আমি তো রেখেই দিয়েছিলাম, তো আজকে ভাবলাম ফুলগুলো সব ফেলে দেই, যেগুলো আগের দিন ফুটেছিল এগুলা গাছেই ছিল। তো আমি একটা একটা করে সবগুলা ফুল ফেলে দিচ্ছিলাম বেছে বেছে। আমার শখের গাছটা মাশাআল্লাহ প্রতিদিন অনেকগুলা করে ফুল আসে, নতুন হিসেবে মাশাআল্লাহ অনেক ফুল আসছিল। তো আপনারাও মাশাআল্লাহ বলবেন। ফুল ফলে ভরে আছে গাছটা আমার। তো ওই ভাইটা ভিডিওতে বলছিল গাছের যেই কুশিগুলা ছাড়ে সেটারও নাকি আগাগুলা কেটে দিতে হয়। তো আমি কেচি দিয়ে এগুলাও কেটে দিচ্ছিলাম। এই গাছগুলো লাগানোর পর এই গাছের সাথে সময় কাটাতে আমার অনেক বেশি ভালো লাগে। রাত বারোটা বাজলেও আমি একবার গাছগুলার কাছে আসি, চেয়ার নিয়ে অনেকটা সময় এদের কাছে আমি বসে থাকি। আমার কাছে অন্যরকম একটা শান্তি কাজ করে। তো আমি গাছের কুশিগুলোর আগাগুলাই তো কেটে নিচ্ছিলাম। কাটতে অনেক মায়া লাগছিল, কিন্তু কি করা, যেহেতু বেলকুনি এটা অনেক বেশি ঝাপটানো বানানো যাবে না, আর কেটে দিলে নাকি এটা থেকে অনেকগুলা করে কুশি ছাড়বে, সেখান থেকে নাকি অনেক বেশি ফুল ফুটবে সামনে। শীতকালে নাকি এই ফুলগুলো অনেক ফোটে, সেই আশায় আমি গাছের আগাগুলা কেটে দিচ্ছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কে কে ফুল গাছ পছন্দ করেন? এই অপরাজিতা ফুল দিয়ে নাকি চাও তৈরি করা যায়, এই চায় নাকি অনেক উপকারও আছে। তবে আমি দেখি একদিন চা বানিয়ে দেখব কেমন লাগে খেতে। এই তো আমি সবগুলো গাছের আগাগুলো কেটে দিচ্ছিলাম, আমার খুব কষ্ট হচ্ছিল, কি আর করা। এখন আমি রঙ্গন ফুলের ডালগুলো ছাঁটাই করে দিচ্ছিলাম, যেহেতু কিছুদিন আগে এই গাছগুলোর ফুল ফুটে গিয়েছে। তো আগাগুলো কেটে দিলে নতুন করে কুশি গজাবে, আর হচ্ছে সেখান থেকে নতুন করে ফুল ফুটবে। তারপর আমি একটু হলুদ গুলিয়ে এই আগাগুলায় দিয়ে নিব, এতে করে ডালটা মারা যাবে না। তো কাটতে অনেক বেশি খারাপ লাগছিল, তারপরেও আমি কেটে নিচ্ছিলাম। আমার শখের গাছগুলো মাশাআল্লাহ সবগুলোই বেঁচে আছে। আমি টেনশনে ছিলাম যে এই গাছগুলো মারা যাবে কিনা। বন্ধুরা, ফুল গাছ নিয়ে আপনাদের কোনো টিপস যদি জানা থাকে কোনো কিছু, তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।